হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ভালোবাসার নামে প্রতারণা করে যে ধরনের ছেলেরা। সব কিছুতেই তো ভেজাল আর প্রতারণা। বিশুদ্ধ আর ভালো শব্দগুলো এখন যেন শুধুই অভিধানেই মানায়। আবার অনেকেই ভালোবাসার নামে প্রতারণা করার ঘটনা আজকাল বেশ ভালো করেই নজরে পড়ছে। প্রায় সময়ই ভালোবাসার সম্পর্কে প্রতারণা করার মতো ঘটনা ঘটে থাকে। ভালোবাসার সম্পর্কে যে দুজনের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত, এই কথাটি যেন আজকাল কারো মনেই থাকে না। একজন পারলে দুই বা তিনজনের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে যান। বেশিরভাগ সময় প্রতারণার শিকার হতে দেখা যায় নারীদের। নারীরাও যে করেন না তা নয়, কিন্তু প্রতারণা করা ছেলেদের সংখ্যা একটু বেশি। তবে সব ছেলেদের তো আর একই পাল্লায় মাপা যায় না। এক একজন মানুষ এক এক ধরনের হয়ে থাকেন। মনোমানসিকতা থেকে শুরু করে বেশিরভাগ জিনিসই আলাদা থাকে দুজন মানুষের মধ্যে। তাই সকল পুরুষ বা নারী একই ধরনের নয়। সকল পুরুষই প্রতারণা করেন না, তাই চিনে নিতে হবে কোন চার ধরনের পুরুষকে যারা ভালোবাসার সম্পর্কে প্রতারণা করে। যৌন লালসাপূর্ণ পুরুষ। যদি আপনার ভালোবাসার মানুষটি আপনাকে সম্পর্কের চাইতে যৌনতাকে বেশি মূল্য দিয়ে থাকেন, তবে বুঝে নেবেন তিনি অবশ্যই আপনার সাথে প্রতারণা করছেন। এই কাজটি ইদানিং বেশি দেখা যায়। অনেক পুরুষ রয়েছেন যারা শুধুমাত্র শারীরিক সম্পর্কের কারণে ভালোবাসার সম্পর্ক তৈরি করেন এবং প্রতারণা করেন। সম্পর্কে জড়ানোর পর যদি আপনার প্রেমিক আপনার কাছে শারীরিক সম্পর্কের প্রস্তাব রাখেন, তাহলে তার সাথে সম্পর্কে আগানো উচিত নয়, কারণ যিনি সত্যিকারভাবে আপনাকে ভালোবাসেন তিনি চাইবেন উপযুক্ত সময় এবং সম্পর্কের পরে শারীরিক সম্পর্কে যেতে। তাই বলি সাবধান। অতিরিক্ত সুন্দর পুরুষ। অনেক মেয়ে ভাবেন তার মনের মানুষটি রাজপুত্রের মতো সুন্দর হবেন, আর এ কারণেই বেশিরভাগ মেয়েরা সুন্দর চেহারার হ্যান্ডসাম পুরুষের প্রেমে পড়েন। কিন্তু অতিরিক্ত সুন্দর পুরুষ ভালোবাসার সম্পর্কের জন্য একেবারেই উপযোগী নন, কারণ তাদের মধ্যে প্রতারণা করার মনোভাব বেশি দেখা যায়। অতিরিক্ত সুন্দর মানুষের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস এবং অহংকার কাজ করে, সে নারী বা পুরুষ যিনি হন না কেন।
তারা মনে করেন তাদের পক্ষে সবকিছুই করা সম্ভব এবং পাওয়া সম্ভব, সে কারণে তারা সবসময় আরও ভালো কিছু পেছনে ছোটেন। অতিরিক্ত সুন্দর পুরুষ সম্পর্কে পুরুষ সম্পর্কে থাকলেও সবসময় তার নজর থাকবে আরও সুন্দর এবং ভালোর দিকে, এবং এর থেকেই সৃষ্টি হবে প্রতারণার। মা ভক্ত নন যে ছেলেরা। অনেক মেয়েরাই অতিরিক্ত মা ভক্ত ছেলে পছন্দ করেন না, কিন্তু সত্যি কথা বলতে ভালোবাসার সম্পর্কে জড়াতে চাইলে মা ভক্ত ছেলেরাই উপযুক্ত। যে ছেলে মা ভক্ত নন তারা ভালোবাসার সম্পর্কে প্রতারণা করে থাকেন। অনেকের কাছে এ কথাটি অবিশ্বাস্য এবং হাস্যকর হলেও এটিই সত্যি। যে ছেলে মায়ের ভক্ত হন তিনি নারীদের অনেক বেশি সম্মান দিতে শেখেন এবং সেভাবেই বড় হন। কিন্তু যে ছেলে তেমন মায়ের ভক্ত নন কিংবা মায়ের কথা শোনেন না বা মানতে চান না একেবারেই, এমন ধরনের ছেলেরা নারীদের সম্পর্কে ভালো ধারণা রাখেন না। তাদের কাছে নারীদের মন মানসিকতার তেমন কোনো মূল্য থাকে না, ফলে তাদের মধ্যে প্রতারণা করার প্রবণতা বেশি দেখা দেয়। রহস্য করতে পছন্দ করেন যে পুরুষ। রহস্য করা যে কোনো মানুষই পছন্দ করেন। মানুষ নিজের অবচেতন মনেই রহস্যের পেছনে ছুটতে পছন্দ করেন। যে পুরুষ নিজেকে এক ধরনের রহস্যের আড়ালে রাখেন তার প্রতি আকর্ষণ বোধ করেন অনেক নারী। একমাত্র রহস্যের কারণেই প্রেমে পড়ে যান অনেকে, কিন্তু রহস্যজনক ছেলেরা প্রেমের ব্যাপারে প্রতারণা করার প্রবণতা দেখান সবচাইতে বেশি। আপনাকে নিজের রহস্য দিয়ে টেনে সম্পর্কে জড়াবেন ঠিকই, কিন্তু পরবর্তীতে ধোঁকা দিয়ে দূরে চলে যাবেন। নিজেকে রহস্যের আড়ালে রাখার কারণ এই একটিই প্রতারণা, আড়াল থেকে আড়ালে চলে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।